আষ্ট জন।
না বেচতে না খাইতে হলে বেশি হলাম মনে।
চা খা খাইয়ে তাহা ওই টেরেতে রাখতো।
হ্যাঁ।
কাঁঠালের
আমার না। হুম হুম
হুম।
আমাকে একটা দাও।
আর একটু দাও।
হুম এসে দেখি। হুম হুম।
এটা এটা একটু এখানে উঠাও। আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইরা, এটা কিন্তু এই যে সকালবেলা উঠতেই পুকুর পাড়ে আইছি, এখানে বইয়ে কিন্তু মুই বয়স টয়স দিতাম, এই ঘাট পাড়ে বইয়ে হইয়ে কই আপুগুলোকে একটু শেয়ার করি। আর আজকেও কিন্তু বেশি একটা বয়স দিব না, আমি লাগে অরিজিনাল বয়সটাই রাখার চেষ্টা করছি। তাই বেন্যাল উঠতে দেখি মা এই যে রুটি বাজতে আছে আর গরু গোস্তে ঝোল আছে, এই দিয়ে আর কি রুটি টুটি খামু আর চাটা বানামু। তা সবাই তো মোরা একখানে বই খাইতে বইছি। আর আজকে কিন্তু মুই এই যে ঝড় বৃষ্টিতে কোথায় যাই, কমে যাই, মোর বড় খালাগো বাড়ি যামু, হেহিনে কি কি করমু, হেরা মোরে কিরকম আপ্যায়ন করলো। কারণ এত ঝড় বৃষ্টিতে যাওয়ার একটা কারণ আছে, কারণ মোর খালা রয়েছে যাইয়া মোর খালু নাই, আর রয়েছে যাইয়া মোর খালা তো বাইরে হেরা দূরে থায়, আর খালা তো বইনে গো দূরে থায়, একা থায়। তা মোর নানি হেইনে বেড়াইতে গেছে, হের ফেনে কিন্তু হেরে দেখতে গেছি, ঝড় বৃষ্টি কিন্তু মানি নেই। চা তো জাল দিছে এক খাড়ি, ওরে বাবা,
আষ্ট জনের।
স্বামীরে যা দিতে কইছে তাই দিছি, বেশি দিনে
এই কফি চা এতখানি বানাই।
ভালো হয়েছে।
হয় মন মতো খাই এটা।
দুধ দিয়েছে না?
আষ্ট জন।
না বেচতে না খাইতে হলে বেশি হলাম মনে।
চা খা খাইয়ে তাহা ওই টেরেতে রাখতো।
হ্যাঁ, দুধ গেছে, কফি গেছে চার প্যাকেট,
দুধ কিনে আনছো না,
হ্যাঁ,
হ্যাঁ, সবাই দেখে পঞ্চাশ
সেই টাকাটা উঠাইতে হবে না।
তারপর চিনি গেছে, সবে পঞ্চাশ টাকা দিয়ে
টাকা পঞ্চাশ টাকা নিবা।
চারশো তিরিশ টাকা দুধ,
নতুন নতুন পকেট দিয়ে বেরিয়ে।
হ্যাঁ।
চারশো তিরিশ টাকা দুধ আনছি।
হ্যাঁ, সবাই দেবা,
আবার এটাও
মামাকে দাও।
আমি বাদে আর
দিতে পারবে না।
না অন্য চলতেছে।
আমার আব্বু বাদে, আমি বাদে আর আমার আব্বু বাদে।
আমি কেমনে ভিডিও করছি দেখতে না তো।
শেষ। মোর জগটা মধ্যে দেশো ধরো।
কারেন্টটা যা লাগে চার মজার উঠেই হেলাইবে না।
শেষ।
হুম আব্বা তুমি যা দাও।
আন্দোয় দাও।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁঠালটা দেখো আগে, এই যে কত ছোট একটা কাঁঠাল,
এই যে দেখেন ছোট্ট একটা কাঁঠাল এমা তেমা। আজকে কাঁঠালের জন্মদিন, তাই আমরা
Happy birthday to you.
happy birthday to you
ভাঙে না কেন?
মানে নাকি।
শরীর হয়তো পাই গেছে।
এই দেখেন,
প্লেট নষ্ট করার কোনো দরকার নেই। দেখো সামিরা খা।
না,
এই দেখেন
হুম
না, কাটা ভালো লাগে না।
কাঁঠালের জন্মদিন।
আমার না। হুম
হুম।
আমাকে আস্তে আস্তে দাও,
দাও আর একটু দাও।
আচ্ছা আস্তে আস্তে দাও,
আস্তে আস্তে দাও, আস্তে।
হুম এ নাও।
হ্যাঁ আস্তে আস্তে দাও না। হুম, সবাই কাঁঠাল না,
না
না
না না।
খাম না।
মনি
হুম,
কাঁঠাল খাল না,
বিসমিল্লাহ।
কাঁঠাল খাবি?
হুম, বেশি বেশি কই থইছো?
খাইবে?
পুরো কাঁঠালটা তো একজনই খেয়ে নিত।
হ্যাঁ, এরকম একটা একটা সবাই মিলে কাঁঠাল খাইছে।
হুম খাও।
আখিনুর একটা খাইছে, আমি অর্ধেক খাইয়ে আর খাইতে পারিনি। হ্যাঁ, কাঁঠাল বড় বড় বড়।
হুম, ছোট ছোট কাঁঠাল না করে আমি পিছিয়ে বইয়ে পার্টি করবো ছোট কাঁঠালটা,
হুম
ও পিসি ভাই খাবেন?
অবাক হয়ে যাবে সবাই।
এত সুন্দর কাঁঠাল না?
হুম হুম, রেডি সবাই।
আচ্ছা লও, হয়েছে না?
হুম, এসে এসে হ্যাঁ এসে হুম, এসে দেখি।
ভালো হ্যাঁ মনি খালাক বলি এগুলো না মাসির ভালো
হুম হুম
বোরকাটা তোর সুন্দর না তো ভালো থাকে।
হুম হুম হুম, সাথে নাও। ওটা প্যান্ট থুয়ে যায়, খুললে থুয়ে যান নিচে। হ্যাঁ হ্যাঁ, ওটা প্যান্ট খুলে থুয়ে আছে
এটা আর একটা কই, আর দুটো কই? আল্লাহ হাফেজ।
আমাদের একটা আছে, আমাদের একটা লাইছেন। হুম, রেডি, চলো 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 চলো।
তা আপু ভাইয়েরা মোর ভিডিওটা আপনারা স্কিপ করবেন না মোটেও। আর মোর কিন্তু ওয়াচ টাইম খুবই কম হইতাছে, কারণ মোর আপুরা মনে হয় কম কম ভালোবাসতেছেন। আর মুই কিন্তু যার ভিডিও দেখি হ্যাঁ কিন্তু ফুল ওয়াচ করি আপু ভাইয়েরা, মোরটা একটু ফুল ওয়াচ করেন, কারণ আম্মিগো সহযোগিতা ছাড়া কিন্তু মুই কোনোদিন আগাইতে পারবো না। আর গ্রামেই তো মগো সব আত্মীয় স্বজন থায়, মনে করেন যে ঝড় হোক বৃষ্টি হোক মগো যাওয়াই লাগবে, কারণ মগো তো হাতের সময় খুবই কম, আর অল্প সময়ের মধ্যেই সবার লাগে দেখা করা লাগবে। এখন বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামছে, এটা হয়েছে ঈদের দুই দিন পরে অনেক বৃষ্টি নামছে, হ্যাপারও কিন্তু মোর যাওয়া লাগতে আছে, কারণ মোর খালা ওখানে একলা থায়, হ্যাপার হয়েছে যে ইয়া খালা তো ভাই বোনেরা কেউই আয় নাই, সবাই হয়েছে যার যার জায়গায় আছে, কর্মস্থলে আছে। আর ওখানে হয়েছে যে মেইন কথা মোর নানি ওখানে বেড়াইতে গেছে, তাই হ্যারে দেখার লাগে যাইতে আসি, কই কি এবার আইসি যদি কাকের মানে খায়াত মৌতের কথা কওয়া যায় না, কেটা কোন সময় চলিয়া যায় পৃথিবী ছাড়িয়া। এর লেগে কিন্তু দেখেন এত বৃষ্টির মধ্যে কেউ কিন্তু গর্দে নামে না, মোরা কিন্তু নামছি, কি লেগে নামছি ভালোবাসার টানে, এইটাই হচ্ছে আত্মীয় স্বজনের ভালোবাসা। আর মোর খালা কি কি মুখ আপ্যায়ন করছে, কিভাবে কি খাওয়াইলে, কারণ হ্যাগো বাড়িতে কিন্তু বাজারঘাট খুবই দূরে, আনতে মোরাকে জামু হ্যাঁ কিন্তু এগুলা কই নাই, অর্ধে আরো অনেক মানে দাঁড়া দাঁড় গেছি, হেইকেল একটা ফোন দিছি যে খালাম্মা মোরা কিন্তু কাছাকাছি আইছি।
কারণ কয় কেমনে আইসো এই বৃষ্টির মধ্যে। আর পিছনে কিন্তু মোর মায় আছে আর রায়ানের আব্বু আছে, আর গুড়াগাড়া ওগো কেউ নিয়ে নেয়, কারণ এই গুড় এই বৃষ্টির মধ্যে কিন্তু দেখা গেছে ওরা পাঁচার টাচার খাইবে। আর মোরা কিন্তু আওয়ার সময় রাইত হয়ে গেছে, হ্যাঁ ভিডিও করে রাখলে আপনারা দেখতেন, জীবনও আমার মনে হয় না যে কেউ নামতেন। এর মধ্যে এত অন্ধকার গুপগুপিয়া বৃষ্টি টিপটিপিয়া আর অন্ধকার, পায়ে পয়ে কাদা কোদা লাগিয়া হ্যাঁ একাকার অবস্থা। কারণ ওখানে হ্যাঁ গো হচ্ছে আডার পথ, আর বৃষ্টি নামলে বৃষ্টি ছাড়া কিন্তু মোটর সাইকেল বা অটো টটো যায়, কিন্তু যদি বৃষ্টি নামে হ্যাঁ পাড়ার মানে এসব কিছুই যায় না, কারণ অনেকগুলো কাঁচা রাস্তা পাকা রাস্তা, এইখানে আর কি যাইতে চায় না, আর ওগুলো মানে চলেও না। তাই জুতা খুললা পলিথিনের মধ্যে লইয়া হেরপর কাল জামা কাপড় বোরকা টোরকা কাঁচাইয়া কাদা কোদা বাইঙ্গে হেরপর গুলো গেছি। এটা কিন্তু সবাই যাইতে পারে না, এটা মোরা হচ্ছে গ্রামের মাইয়া, মোরা সব জায়গায় মানে খাপ খাইয়ে চলতে পারি। এই ধ্যান এখন কিন্তু ইটের রাস্তায় উঠছি, এই রাস্তায় কিন্তু হুন্ডা চললে পিছলা খাইয়া কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সব জায়গায় কিন্তু ইটলাসা নাই। আর এই যে ধ্যান কি পরিমাণ যে বৃষ্টি, হ্যাঁ কি কমু, টিপ টিপ করে খালি পড়তেই আছে পড়তেই আছে।
হুম। ওদিকে রাস্তা দিয়ে যাইতাম, ওই সেকালে রাস্তা এত দূর আসছে এখন।
তা মোরা যাওয়ার পর ওইটুখানি মনে করেন পনেরো বিশ মিনিট আগে খালি খালারে কইছি যে মোরা কিন্তু আইতে আসি। এর মধ্যে যে মোর খালায় তাড়াহুড়ো করে এত কিছু করছে কোনো দিনই কল্পনা করতে পারি না, কারণ মোরা জানাই না, কারণ মোরা এসে সাথে সাথে আই পড়বো, কারণ মাইপথ হয়ে গেছি না, মাইপথ হয়ে কি একখানে কোন থাহা যায়। এর মধ্যে শরবত সেমাই লুডুস হইতে ডিম পোচ হইতে আম কাটতে দেওয়া সব কিছু ফল ফ্রুট, কারণ হ্যাঁ গো বাড়িতে কিন্তু বাজারঘাট ধরতে গেলে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আটটে যাই হেপরে বাজার করা লাগে। এ মোর খালায় যে ইয়ে হরবে হ্যাঁ মুই জীবনও কল্পনা করতে পারি না। আসলে কি যাগো বাজারঘাট দূরে না, হেরা কিন্তু সব কিছুই ঘরে সবসময় আনিয়ে রাখে, এইটাই আর কি মানে সত্য কথা। গ্রামের মানুষ দেখো দেখবেন বাজারঘাট দূরে, হেরা সবসময় আনিয়ে আর কি ঘরে রাখে, কোন সময় কেডা হ্যাঁ তো কওয়া যায় না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।